শক্তি সংরক্ষণ নীতি থেকে দেখাও H সমান সমান T plus V। আমাদের আজকের লেকচারে আমরা এই সম্পর্কটা প্রতিপাদন করে দেখাবো, যেখানে H হলো একটা ধ্রুবক। সাধারণত ক্লাসিক্যাল মেকানিক্সে H Hamiltonian বোঝায়, তবে দ্বিতীয় অধ্যায়ে এখনো হ্যামিল্টনিয়ান টার্ম এখনো আসে নাই, তবে এটাকে জাস্ট আপনি ধ্রুবক হিসেবে ভাবতে পারেন। আর এখানে টি এবং ভি, টি গতিশক্তি এবং ভি বিভব শক্তি। রোমানের শুরুটা হবে এরকম, আপনি এইভাবে লিখবেন যে ল্যাগ্রাঞ্জের সমীকরণ থেকে ল্যাগ্রাঞ্জের সমীকরণ লিখবেন d by dt in del L by del Q dot J minus del L by del Q J সমান সমান 0। এরপরে এই যে এই টার্মটা আছে, এই পদকে জাস্ট আপনি সমান সমানের এই পাশে আনবেন, তাহলে এইটা পাবেন। এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরে নিচ্ছি। এখানে এল ল্যাগ্রাঞ্জিয়ান প্রকাশ করে এবং এল এটা ফাংশন হয় সর্বজনীন স্থানাঙ্ক, সর্বজনীন বেগ এবং সময়ের। তবে আমাদের এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে যে শক্তি সংরক্ষণ, বা এখানে শক্তি সংরক্ষিত থাকবে। তো কোনো সিস্টেম যদি সংরক্ষিত থাকে, এর যে ল্যাগ্রাঞ্জিয়ান সেটা টি এর উপর নির্ভরশীল নয়, এই কারণে এখানে টিটা আমরা এইভাবে মুছে দেব। এরপরে এটাকে আমাদের অন্তরীকরণ করতে হবে সময় সাপেক্ষে, তো dl by dt অন্তরীকরণ করব, যেটা হবে del L by del Q J d Q J divided by dt plus del L by del Q dot J d Q dot J divided by dt, এমন হবে। এবং প্রত্যেকটার সামনে এইভাবে সামেশন আসবে। আচ্ছা, এখানে দেখেন একটু অদ্ভুত মনে হচ্ছে এটা, এখানে এরকম নতুন একটা বিষয়। দেখুন, আমরা প্রথমে একটা ফাংশন কল্পনা করব f, যেটা সমান সমান হলো ধরুন x square plus 3 y উপরে স্কোয়ার। এই ফাংশনটাকে আপনি এইভাবে লিখতে পারেন f of x y। এর মানে হলো এফ ফাংশন x এবং ওয়াই এই দুই চলকের উপর নির্ভরশীল। এখানে যে x আছে x square, এখানকার x সমান সমান z cube ধরেন এরকম, এবং এখানকার যে y আছে সেইটা হলো 2z to the power 4। অর্থাৎ আপনি লিখতে পারেন, এইটা এইভাবে লিখতে পারেন যে x function of z সমান সমান y function of z সমান সমান। ব্যাপারটা কি হচ্ছে এখানে আপনার এখানে যে বড় ফাংশনটা আছে f, এইটা x এবং y দুইটার উপরে নির্ভরশীল। এখানে x y এর আবার z আরেকটা চলকের উপর নির্ভরশীল। এখন যদি আপনি এইটাকে, এই f কে যদি আপনি অন্তরীকরণ করেন জেটের সাপেক্ষে, তখন আমাদের নতুন একটা নিয়ম আসে, তাকে বলা হয় চেইন রুল। ক্যালকুলাস 2 এই বই আপনারা এই নিয়মটা পাবেন। এটা নিয়ম এরকম যে আপনি যখন এইভাবে এইরকম ফাংশনকে অন্তরীকরণ করবেন তখন এরকম হবে del f by del x, অর্থাৎ এক্স এর সাপেক্ষে এফ কে আংশিক অবকলন করবেন, এরপর সেই এক্স কে আবার সে যে চলক দ্বারা তৈরি হয়েছে সেটা সাপেক্ষে অন্তরীকরণ করবেন এবং দুটো গুণন হবে, plus del f by del y, অর্থাৎ ওয়াই সাপেক্ষে ফাংশনটাকে আংশিক অবকলন করবেন এবং সেই ওয়াইটাকে আবার জেটের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। এটাকে বলা হয় চেইন রুল। এখানে বিষয়টা একই হয়েছে, এখানে যে আমাদের এফ আছে সেইটা আমাদের এইখানে এল, এইখানে যেটা আপনার কিউ সেটা এক্স, যেটা কিউ ডট সেইটা ওয়াই, এবং টি এর জায়গায় এখানে আছে টি এর জায়গায় এখানে এভাবে জেড বিদ্যমান। তো এইভাবে এখানে সূত্র পড়ছে। তো এখানে যেমন আমরা এক্স এর সাপেক্ষে প্রথমে আংশিক অন্তরীকরণ করছি, এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ গুণন টি এর সাপেক্ষে কিউ দেখে এখানে আমরা জেড এর সাপেক্ষে এক্স কে করছিলাম, একইভাবে এটা হয়েছে যে কিউ ডটের সাপেক্ষে আমরা এল কে আংশিক অন্তরীকরণ করছি, তারপর টি এর সাপেক্ষে কিউ ডট জে কে করছি এবং দুটো গুণন করে দিয়েছি এইভাবে। বা ডিএল বাই ডিটি সমান সমান summation J del L by del Q J into, এখানে এইটা দেখেন আমরা কিউ জে কে সময় সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তো আমরা জাস্ট এইটাকে কিউ ডট জে দ্বারা প্রকাশ করতে পারি, plus summation J del L by del Q dot J into d Q dot J divided by d T, এমন। আচ্ছা, এখন এইটা দেখেন এবং এইখানকার এইটা দেখেন, দুটো এক, তার মানে আমরা এইটার মান হিসেবে এইটা আমরা এখানে বসাতে পারি। এই কারণে পরবর্তী লাইন হবে এমন, dl by dt সমান সমান summation d by dt del L by del Q dot J into এইটা কিউ ডট জে। এটা মনে রাখবেন এইখানে যে আমাদের ডিটি রয়েছে, ডি বাই ডিটি, এটার উপর প্রযুক্ত হচ্ছে, এইটার উপরে না। তো সাবধানতা বশত আমরা এইটাকে সামনে লিখতে পারি, আমরা Q dot J K, Q dot J, হ্যাঁ, এটাকে আমরা সামনে লিখবো এবং এইভাবে সামেশন, এইভাবে যেন মনে না হয় এইটা আপনার এটার উপরেও আছে, এখানে ডট। আচ্ছা, এর পরবর্তীতে এইটা plus summation J del L by del Q dot J d by dt Q dot J. এই সমীকরণ এখন লক্ষ্য করেন, এখানে আমরা সময় সাপেক্ষে অন্তরীকরণ করতেছি ডি বাই ডিটি কে। এটাকে আমরা মনে মনে ভি কল্পনা করি, এটাকে মনে মনে ইউ কল্পনা করি, প্লাস তো এইটাকে দেখেন এইটা এবং এটা একই, তাহলে এখানে আমরা এটা ভি লিখতে পারি ইন্টু ডি বাই ডিটি। এখানে কিউ ডট জে কে আমরা ইউ ধরেছিলাম, তো এখানে এটা লিখতে পারি। দেখুন এখানে কি হয়েছে, U d by dt V plus V into d by dt U, এমন হচ্ছে। এইটা আমাদের এই সূত্র না, d by dt U V, এইটা এখানে ইউভি এর সূত্র পড়তেছে। তার মানে আমরা যদি সে অনুযায়ী লিখি ডিএল বাই ডিটি সমান সমান d by dt summation J Q dot, এবং এটা হলো ইউ, মানে আপনি ইউভি যেমন খুশি তেমন ভাবে লিখতে পারেন। ইউভি, ইউ হিসেবে কিউ ডট জে এখানে বসানো হবে, কিউ ডট জে, এবং ভি এর মান হিসেবে del L by del Q dot J. তো এমন হবে। সামেশন আপনি চাইলে বাইরেও বসাতে পারেন, ভিতরে বসাতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এরপরে কিন্তু del L by del Q dot J সমান সমান পিজে, পিজে এটা হলো আপনার সার্বজনীন ভরবেগ, পিজে সার্বজনীন ভরবেগ। তো এই মানটা আমরা এখানে ইনপুট দিতে পারি, ডিএল বাই ডিটি সমান সমান d by dt summation Q dot J এবং পিজে, এমন হবে। এইটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে এই পাশে থাকবে জাস্ট 0 সমান সমান d by dt summation J Q dot J PJ, এখানে প্লাস এলে এদিকে এসে মাইনাস ডিএল বাই ডি, এটা ঘুরে লিখতে পারি। তো আমরা এখান থেকে প্রথমে ডি বাই ডিটি কমনের মতো একটা বিষয় করব। তো ডি বাই ডিটি এইভাবে J Q dot J P J minus L সমান সমান 0। আমরা এটাকে এইভাবে লিখতে পারি, জাস্ট এইভাবে ভাবেন এখানে ডি বাই ডিটি কমন নেওয়ার মতো একটা কিছু করছি এবং বাকিটুকু ব্র্যাকেটে এইভাবে লেখা, আর তারপর সমীকরণটা ঘুরে দেওয়া হয়েছে, এই আর কি। এই সমীকরণের দিকে তাকিয়ে দেখেন, আমরা সময় সাপেক্ষে এই রাশিটাকে অন্তরীকরণ করতেছি এবং তার মান হিসেবে পাচ্ছি 0। কখন একটা রাশির মান 0 হয় যখন তাকে অন্তরীকরণ করা হয়? উত্তর হলো যখন এই রাশিটা ধ্রুবক হয় কোনো। তার মানে লিখতে পারি যে summation J Q dot J P J minus L সমান সমান এটা একটা ধ্রুবক, এবং এই ধ্রুবক এর একটা মান আমরা কল্পনা করে নিব এবং সেই মানটাই হলো এখানে এইচ, অর্থাৎ summation Q dot J P J minus L সমান সমান এইচ, এরকম summation J Q dot J P J এটাকে ভেঙে লিখবো M J V J minus L সমান সমান এইচ। মূলত কি করা হয়েছে এটা দেখেন, এখানে দেখেন আমরা ভরবেগ পি সমান সমান জানি এম ভি, ভর গুণন বেগ ভি। তো এখানে জে আছে দেখে এই সবখানে আমরা জে ব্যবহার করছি, এই আর কি। এরপর একটা বিষয় দেখেন, আমাদের কিউ ডট জে এইটা কি? এটা হলো সর্বজনীন বেগ, সর্বজনীন বেগ এইটা। তো এইখানে যে ভিজে আছে এটা হলো বেগ, তো এইটাকে আপনি এইভাবে কিউ ডট জে দিয়ে লিখতে পারেন। এখানে আমাদের ভি কোনো টার্মই আসবে না, জে হলো আমাদের বিভব শক্তির জন্য একদম ফিক্সড করা আছে। তো এইখানে আপনার ভি জে পরিবর্তে লিখতে হবে কিউ ডট জে। আবার J M J Q dot J square minus L সমান সমান এইচ। এখানে কি হয়েছে, আমাদের এই দুইটা গুণন হয়ে গেছে। এখন এই রাশির সাথে আমরা কি করব, একবার 2 দিয়ে গুণন করব এবং ভিতরে এটা ভাগ করে দিব, M J Q dot J square minus L সমান সমান এইচ। আচ্ছা, 2, এটার কথা চিন্তা করেন, এইটা এখানে কি হয়েছে, half M Q dot square, Q dot এখানে আমরা ভি বলতে পারি। যদি এটা আমরা এইভাবে বলি হাফ এম ভি স্কোয়ার, তাহলে আমার কি মনে আসবে, এটা হলো গতিশক্তি টি। এখানে half M J Q dot square হলো গতিশক্তি বোঝায়, তো এখানে আমরা গতিশক্তি লিখতে পারি, পুরোটুকুর পরিবর্তে গতিশক্তি মাইনাস, এখন আমরা এল এর মান বসাবো। এল কি, এল হলো ল্যাগ্রাঞ্জিয়ান, এল সমান সমান টি মাইনাস ভি। তো এখানে আমরা টি এর মান বসাবো, দুঃখিত এল এর মান বসাবো টি মাইনাস ভি সমান সমান এইচ। এখানে অবশ্যই ব্র্যাকেট ব্যবহার করবেন।
তাহলে টু টি মাইনাস টি, এই মাইনাস এই টি এর সামনে গিয়ে মাইনাস হবে এবং এই মাইনাস এই ভি এর সামনে গিয়ে প্লাস হয়ে যাবে, প্লাস ভি সমান সমান এইচ। তো টু টি, দুইটা টি থেকে একটা টি বাদ দিলে টি প্লাস ভি সমান সমান এইচ। অর্থাৎ আমরা এটাই লিখব যে শক্তি সংরক্ষিত হলে এইচ সমান সমান টি প্লাস ভি দেখানো হলো।